লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মাঝে ঘোষণা করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীবাসী, তোমরা যে কুরবানি করো, এই কুরবানির প্রাণীর রক্ত, মাংস, গোশত কিছুই আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে পৌঁছে না। আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুধুমাত্র পৌঁছে সেটা হলো তোমাদের হৃদয়ের মাঝে যে তাকওয়া আছে সেই তাকওয়া। আমি আল্লাহর কাছে এই তাকওয়াটুকু ছাড়া আর কিছুই আমি রবের কাছে পৌঁছে না। প্রিয় ভাইরা, আজ আপনারা চিন্তা করে দেখুন, কুরবানি যে প্রাণীকে জবাই করা হয়, এই প্রাণীর রক্ত, মাংস, গোশত, চামড়া, পশম কিছুই আমি রবের কাছে অর্থাৎ আল্লাহর কাছে পৌঁছে না। আল্লাহ বললেন, তো আল্লাহর কাছে পৌঁছে কি? আল্লাহ রব্বুল আলামিনের কাছে পৌঁছে শুধু তাকওয়া, তাকওয়া। যে ব্যক্তি কুরবানি করলো, সে যদি শুধুমাত্র আল্লাহর জন্যই কুরবানি করে, তাহলে ওই কুরবানি করার সব আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দিবেন। সব কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সব হলো যে ব্যক্তি কুরবানি করলো যে প্রাণীকে, ওই প্রাণীর গায়ে যত পরিমাণ পশম আছে তত পরিমাণ সব আল্লাহ রব্বুল আলামিন ওই কুরবানি দাতার আমল নামায় পৌঁছে দিবেন। অন্য হাদিসে আছে, যে ব্যক্তি কুরবানি করলো, ওই কুরবানির প্রাণীতে বাহন করে সে জান্নাতে পৌঁছে যাবে। আল্লাহু আকবার। এজন্য প্রিয় ভাইয়েরা, আমরা যে কুরবানি করব, এই কুরবানির প্রাণী মোটা তাজা দেখতে হবে, শক্তিশালী দেখতে হবে, সুস্থ প্রাণী দেখতে হবে, সুস্থ প্রাণী খুঁজতে হবে। সেটা গোশত খাওয়ার লক্ষ্যে নয়, সেটা করতে হবে শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য। আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন সব দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন শুধু সবই দিবেন না, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত পর্যন্ত সবের মাধ্যমে আল্লাহ খুশি হয়ে পৌঁছে দিবেন। এজন্য আল্লাহ তাআলা কুরআনের মাঝে ঘোষণা করলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বললেন তাকওয়া, তাকওয়া অর্থ হলো ক্ষুধা ভীতি, তাকওয়া অর্থ ক্ষুধা ভীতি, আল্লাহ ভীতি। এই আল্লাহ ভীতি নিয়ে যদি কোনো ব্যক্তি কুরবানি করে, তাহলে সে যে প্রাণীকে ক্রয় করবে সেটা লোক দেখানোর জন্য ক্রয় করবে না, সেটা শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য ক্রয় করবে। সেটা চাই একটি বকরি হোক অথবা গরু হোক অথবা ভেড়া হোক অথবা দুম্বা হোক অথবা উট হোক, যেটাই হোক না কেন, সেটা হবে আমার রব আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য। প্রিয় ভাইরা, আপনারা দেখবেন সমাজের অনেক ব্যক্তি গরু ক্রয় করে। এই গরু ক্রয় করার পর সেটাকে প্রতিদিন গোসল করানো হয়, গোসল করিয়ে সেটাকে এমন একটা জায়গায় রাখা হয়, মনে হয় যেন ডিসপ্লে করা হয়েছে লোক দেখানোর জন্য। এবার গরুর গলায় মালা পরানো হয়, এলাকায় এলাকায় ঘোরানো হয়, বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়। যদি সেটা সত্যিকার অর্থে লোক দেখানো হয়ে থাকে, তাহলে সেটা লোক দেখানোই হবে। এখানে আমার আল্লাহ রব্বুল আলামিন বিন্দু পরিমাণ সওয়াব দিবেন না, কারণ তাকওয়াই নেই। এজন্য যার ভেতরে তাকওয়া আছে, আর এই তাকওয়া থাকার কারণে সে সওয়াব পেয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় সওয়াব দান করে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মালিক বানিয়ে দিবেন। এজন্য প্রিয় ভাইরা, যারা আমরা কুরবানি করব, এই কুরবানি ছোট করি বড় করি, যে যাই কুরবানি করি না কেন, এই কুরবানিটা শুধুমাত্র যেন আমার রবকে খুশি করার জন্য হয়। যদি আমার আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য হয়, তাহলে সেটা যদি একটি বকরিও আমি আমার আল্লাহর জন্য কুরবানি করি, আমার আল্লাহ সেটাকে কবুল করে ওই তাকওয়া থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন ভরপুর সওয়াব দিয়ে বলবেন, বান্দা আমি তোমার কুরবানি কবুল করে নিয়েছি। এজন্য কুরবানি করার জন্য আমাদের নিয়তকে ঠিক করা, আমাদের নিয়ত যদি আমরা ঠিক করতে পারি, তাহলে আমরা এই কুরবানি করে সওয়াবের অধিকারী হতে পারবো। আর যদি আমরা আমাদের নিয়তকে ঠিক না করি, তাহলে কুরবানি করা হবে, প্রাণী জবাই করা হবে, গোশত খাওয়া হবে, লোক দেখানো হবে, আর এটা দুনিয়াতেই শেষ হয়ে যাবে, আমার রবের কাছে কিছুই চাওয়ার থাকবে না। আর যদি সেটা শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য হয়, তাহলে সেটা যদি একটি দুর্বল প্রাণীও হয়ে থাকে, আর সেটা যদি দেখতে একটু অসুন্দরও হয়ে থাকে, তাহলে করা হচ্ছে তাকওয়া। তার অ্যাবিলিটি যেটা আছে সেই জায়গা থেকে সে সেই অর্থ দিয়ে ক্রয় করেছে, আর এর সওয়াব দিবেন কে? আল্লাহ। কেননা এর মাঝে আছে তাকওয়া। এজন্য তাকওয়া রেখে, আল্লাহ ভীতি রেখে, নিয়তকে পরিশুদ্ধ করে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যই নিয়তকে রেখে যদি করা যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন সওয়াব দান করে দিবেন। আল্লাহ তাআলাকে রাজি খুশি করার লক্ষ্যেই আমরা যেন কুরবানি করতে পারি, সে তৌফিক আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে দান করুন।
রাজি খুশি করার লক্ষ্যেই আমরা যেন কুরবানি করতে পারি, সে তৌফিক আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে দান করুন।